এই যে আজকে আলোচনা সভার টাইটেল শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় ইসলামের আদর্শের বিকল্প নেই।
জি,
তো বর্তমান বাংলাদেশে অনেক সংগঠন আছে, তারাও ইসলাম প্রতিষ্ঠার কথা বলছে। তো আমি তাদের সাথে ঐক্যবদ্ধ না হয়ে কেন হেযবুত তওহীদের সাথে ঐক্যবদ্ধ হব, এটা আমার প্রশ্ন।
হিজবুত তৌহিদের সাথে কেন ঐক্যবদ্ধ হবেন, এটার একটা মাত্র উত্তর হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমের সঙ্গে যে অঙ্গীকার করেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি হেদায়া দেব, আমি হেদায়া দেব। যারা হেদায়েতের এতায়া করবে তাদের কোনো ভয় নাই। রাসূল বলেছেন ভবিষ্যতে মসজিদ লোকে লোকারণ্য হয়ে যাবে, হেদায়া থাকবে না। কি থাকবে না? হেদায়া। হেদায়া হচ্ছে আপনাকে জান্নাতে নেওয়ার মেইন পথ, রাইট ডাইরেকশন। ওটা আল্লাহ দেন, আল্লাহ বলেছেন। হিজবুত তৌহিদ হচ্ছে আল্লাহর দেওয়া হেদায়া, সঠিক পথ, তাওহীদ। তাওহীদের দিকে একমাত্র এলাহ হিসেবে আল্লাহ ছাড়া কাউকে মানি না, এই কথার দিকে হিজবুত তৌহিদ ছাড়া দুনিয়াতে আর কেউ ডাক দেয় না। এক নাম্বার, এই জন্য আপনি হেদায়েতে আসবেন। দুই নাম্বার, এরা যে ইসলামের কথা বলছে এগুলা বিকৃত ইসলামের বিভিন্ন রূপ, ওটা আল্লাহ রসুলের ইসলাম নয়। কেমনে নয় সেটা বোঝানোর জন্য আমাদের বই পুস্তক পড়লে আপনি বুঝবেন। এটা গত কয়েক শতাব্দী ধরে ধরে এর আসল চেহারা বিকৃত হয়ে গেছে, এটা খোলস। হিজবুত তৌহিদ দাঁড়িয়েছে আল্লাহ রসুলের প্রকৃত ইসলামটা প্রতিষ্ঠা করার জন্য, যেটা লস্ট, ওইটা আবার আল্লাহ দিয়েছেন। এই জন্য আপনি হিজবুত তৌহিদ আন্দোলনে আসবেন। তিন নাম্বার, এই দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য যে কর্মসূচি, কেউ সেটা গ্রহণ করছে না, যেটা রসুল প্রতিষ্ঠা করেছেন সেই কর্মসূচি হিজবুত তৌহিদের কর্মসূচি। এই কর্মসূচিতে আপনি আসতে হবে, তা না হলে রাসূল বলেছেন আধাত সরে গেলে ইসলামের রশি খুলে যাবে গলা থেকে। আপনি নামাজ পড়লেও লাভ নাই, রোজা রাখলেও লাভ নাই, হজ করলেও লাভ নাই। এই কর্মসূচি আছে একমাত্র হিজবুত তৌহিদের মধ্যে। আপনাকে এই জন্যে হিজবুত তৌহিদে আসতে হবে। তিনটা কারণ বললাম, আরো কারণ আছে। এক, তাওহীদ হেদায়া, অন্য কোথাও নাই, হিজবুত তাওহীদ। দুই, প্রকৃত ইসলামের কনসেপ্ট, অন্য কোথাও নাই, হিজবুত তাওহীদ। তিন, ইসলাম প্রতিষ্ঠার আল্লাহ প্রদত্ত কর্মসূচি কারো কাছে নাই, হিজবুত তাওহীদ। এই কারণে আপনি অন্য কোনো দল না করে হিজবুত তাওহীদ করতে হবে। ক্লিয়ার? যদি ক্লিয়ার না হন বই পড়েন, তাহলে পরিষ্কার হয়ে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।